June মাসে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আসরে অংশগ্রহণকারী দলগুলোর নাম ঘোষিত হয়েছে। এরই সাথে ঘোষিত হলো প্রতিযোগিতার দায়িত্ব পালনকারী আম্পায়ার এবং রেফারিদের নাম। আঠাশ দিন ব্যাপী হবে আসরের পঞ্চান্নটি ম্যাচ। মোট নটি মাঠে অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের ম্যাচগুলো, যার জন্য কুড়ি জন আম্পায়ার এবং ছজন রেফারির নাম ঘোষণা করা হয়েছে। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি ফাইনাল ম্যাচ পরিচালনার দায়িত্বে থাকা Richard Illingworth, Kumar Dharmasena, Chris Gaffaney এবং রয়েছেন পল রাইফেল। তবে ভারত থেকে এবারের এই আসরের দায়িত্বে রয়েছেন দুজন আম্পায়ার, জয়রামান মদন গোপাল এবং নিতিন মেনন। ম্যাচ রেফারি হিসেবে থাকবেন Javagal Srinath. Bureau report, News Vanguard. দীর্ঘদিন ধরে রাখা টেস্ট ক্রিকেটের শীর্ষস্থান হাতছাড়া হলো ভারতের। ভারতকে পেছনে ফেলে আইসিসির ক্রমতালিকায় টেস্ট ক্রিকেটে এক নম্বর স্থান দখল করল অস্ট্রেলিয়া। শীর্ষস্থানে উঠে অস্ট্রেলিয়ার সংগৃহীত পয়েন্ট একশো চব্বিশ, ভারতের সংগৃহীত একশো কুড়ি পয়েন্ট একশো পাঁচ নিয়ে তৃতীয় স্থানে রয়েছে England. Bureau report, News Vanguard. চলতি আইএসএল ফুটবলের অন্তিম লড়াই শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হবে পয়েন্ট তালিকার শীর্ষস্থানে থাকা মোহনবাগান এবং দ্বিতীয় স্থানে থাকা মুম্বাই সিটি এফসি। ফাইনালের লক্ষ্যে উভয় দল শেষ প্রস্তুতি সেরে নিল শুক্রবার। দু দলের ফুটবলার এবং কোচ প্রত্যেকেই আশাবাদী এবারের ফাইনালে অন্য ফুটবল উপভোগ করবে মাঠের দর্শক। সন্ধ্যে সাতটায় শুরু হবে এই final. Bureau report, News Vanguard. মাত্র কুড়ি বছর বয়সে প্রয়াত হলেন ইংল্যান্ডের স্পিনার জশ বেকার। গত বুধবার পহেলা মে সামারসেটের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছিলেন তিনি, কিন্তু দোসরা মে আকস্মিক মৃত্যু হয় এই তরুণ ক্রিকেটারের। চলতি কাউন্টি ক্রিকেটে উর্স্টার শায়ারের হয়ে খেলছিলেন তিনি। তার এই অকাল মৃত্যুতে শোকের ছায়া ক্রিকেট মহলে। Bureau report, News Vanguard. ফুটবলের নন্দনকানন বলে পরিচিত কলকাতা। এবার সেই কলকাতাতে নতুন উন্মাদনা শুরু করছে প্রো টি টোয়েন্টি আসরকে নিয়ে। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উন্মোচন হলো প্রো টি টোয়েন্টির ট্রফির। স্থানীয় এক রেস্তোরাঁয় এই ট্রফির উন্মোচনে উপস্থিত ছিলেন ভারতীয় দলের প্রাক্তন দুই অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এবং ঝুলন গোস্বামী সহ অন্যান্যরা। প্রথমবারের এই আসরে অংশ নিচ্ছে ছেলেদের এবং মেয়েদের আটটি করে ফ্র্যাঞ্চাইজি। আগামী এগারো মে থেকে শুরু হচ্ছে এই আসর। ছেলেদের ম্যাচগুলো ইডেন গার্ডেন্সে এবং মেয়েদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে। প্রথমবারের এই আসরে সব মিলিয়ে অনুষ্ঠিত হবে একত্রিশটি match. Bureau report, News Vanguard.